হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
উস্তা কত?
80 টাকা। লাল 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 লাল।
লাউ কত ভাই? লাউ
লাউ 60 টাকা পিস।
60 টাকা পিস লাউ।
মূলা 70।
মূলা 60 টাকা।
কাঁচকলা 30 টাকা আলি।
কাঁচকলা কত?
30 টাকা আলি, 30, খালি 30 বাড়তি কলা।
30 টাকা আলি। কাঁচকলা 30 টাকা আলি। মরিচ কত? মরিচ। আর এই যে শশা, শশা 40 টাকা।
1100,
ইলিশ মাছ কত ভাই?
একদম 1100, 1200, 1300।
1300 টাকা। লেবু কত? লেবু লেবু কত?
লেবু আলি 10 টাকা, আলি 10 টাকা।
আলি 10 টাকা লেবু। পেঁপে 20 টাকা। পাতাকপি কত? 25 টাকা পিস পাতাকপি। আলু কত করে ভাই? আলু 2 কেজি 50 টাকা।
কেজি 100, 2 কেজি 50।
আমরা কত করে কাকা?
40 কেজি
40 টাকা। 2 কেজি কত?
দাম 40, কম হবে না। তোমার হচ্ছে 50 কিলো বেচছি, 40 কিলো বেচছি, কিনে আছে 35 টাকা কাটা করা।
আচ্ছা 1 কেজি দেন তোমাকে।
লাগবে না। কি হলো বাবা? নাম্বার এটা আছে 30 টাকা, থেকে একদম 40 টাকা।
1 কেজি দেন কাকা। আমার দেন 10 টাকা।
10 টাকা বাদামি কত করে? একদম 40।
পাকাটা দিয়েন না।
নেন, আপনি পাচ্ছেন
না আপনি দেন, আপনি দেন, পাকাটা বাদে বাকিগুলো দেন। দেন দেন দেন।
আচ্ছা লাগবে।
আছে মাছ। কত করে মাছ? হ্যাঁ, সাবিলে কত? হ্যাঁ, সাবিলে কত? সাবিলা 350 টাকা সাবিলা।
চাপিলে 350 টাকা।
সাবিলা 350 টাকা। শসা 40 টাকা। এ লেবু কত ভাই? লেবু
লেবু এটা 10 টাকা, লেবু 15 টাকা,
10 টাকা 15 টাকা হালি লেবু। আর মরিচ হাফ কেজি 20 টাকা মরিচ।
মরিচ হাফ কেজি 20 টাকা। আধা কেজি 20।
এ পেয়ারা কত করে? হ্যাঁ, 60 টাকা কেজি পেয়ারা।
60 60।
এ মরিচ কত?
আধা কেজি 30 টাকা।
আধা কেজি 30 টাকা মরিচ।
হাফ কেজি 30, আধা কেজি 30, হাফ কেজি 30, আধা কেজি 30।
শসা 40 টাকা। এটা কি ফল?
শালুক, শালুক মামা, শালুক।
শালুক কত?
শালুক একদম 60 টাকা।
60 টাকা কেজি।
কেজি
শালুক।
সেদ্ধ করে খায়, সেদ্ধ করে।
ওনারে দাও, ওনার 50 টাকা দাও, 50 টাকা দাও।
এ কচু কত? হ্যাঁ,
কচু একদম 80,
নেওয়া যাবে কত?
একদম বাবা। এক কেজি এর দাম হয়েছে গিয়া 70 টাকা। এলা এলা একদম একদম বাবা, একদম।
60 টাকা হবে? 60 টাকা, 60 টাকা হবে না?
এটা 40, মিষ্টি কুমড়া 40, মিষ্টি কুমড়া 40,
70 টাকা দেবো মনে দেন। হ্যাঁ, পটল কত?
4 কেজি লন খালি 50, খালি
পটল
পটল 70 টাকা, নিলে 60, খালি
50 লন।
পটল 60 টাকা।
60। এলান এটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া কত করে কাটবো?
হ্যাঁ, কাটে না।
ওই পলিলা পলিলা
হ্যাঁ, ভালো আছে।
কাটটা নিবেন না, আমি খারাপ জিনিস।
40 টাকা কেজি।
হ্যাঁ বেচ চালাইছি, বেচ চালাইছি।
হ্যাঁ,
একদম 80 টাকা,
70 টাকা।
একদম 150, নিলে 140। এটা বেটা দে। লতি একদম 80 টাকা, 40 টাকা কেজি, 40 একদম বাবা। আমি দায়িত্ব মাল বেশি, সেল দেই বেশি, মাল বেশি কম।
ধরেন
জানেন
কত?
70 70।
70 টাকা, 70 টাকা। এখন কি করবো, একটা আছে একদম 70, 50, শসা 50, আইল্যান্ড শসা 50। এই উস্তার কেজি 80 টাকা লাগাই দিলাম। এই উষ্টা 80, উষ্টা। ওই সুসাই কেজি খালি 50।
এগুলো কি? এগুলো কি?
সন পাপড়ি।
হ্যাঁ, কত করে বিক্রি করেন?
এগুলো হলো 400 টাকা কেজি, 100 গ্রাম 40 টাকা।
400 টাকা কেজি শনপাপড়ি। 100 গ্রাম কত?
40।
40 টাকা। কেজি 100 গ্রাম।
30 আর হলো 40 বটবটি আর ঢেঁড়স আধা কেজি 30।
এ মরিচ কত করে? এ মরিচ কত?
বটবটি বটবটি 80 টাকা কেজি, আধা কেজি 40 আর হলো 30 70।
এ মরিচ কত করে? মরিচ এক পোয়া 20 টাকা।
এক পা 20, হাফ কেজি 35।
এ আমরা কত? আমরা 50 টাকা, 40 টাকা আমরা।
আমরা এটা 50, এটা 40।
এই যে দেখো আমরা প্রচুর আমরা এই যে দিতে আছে সাহায্য।
হাসপাতালে ভর্তি।
এগুলা কি? কত করে?
জোড়া 450, 450 টাকা।
জোড়া 450 টাকা জোড়া। পেয়ারা কত কাকা? পেয়ারা 60 টাকা।
হাইব্রিড বেচে বলে সামনে বেগুন 80 টাকা,
বেগুন 80 টাকা। আর সিম কত? সিম
সিম এক পা 50 টাকা,
50 টাকা এক পা সিম।
200 টাকা কেজি এখন।
আর কাঁচা কলা কত?
কাঁচা কলা 30 টাকা,
30 টাকা হালি।
টমেটো কত?
কত করে?
100 গ্রাম 20 টাকা।
আমলকি এখন সিজন নাকি?
আমলকি লাগলে নগদে খাই নেবেন। কত করে?
সিজন নাকি?
সিজন এখন 100 গ্রাম 20 টাকা। হ্যাঁ, 100 গ্রাম 20 টাকা। সিজন না হইলে 100 গ্রাম 50 টাকা বেতন লাগবে। লবণ দিব 50 টাকা।
250 কত? 250 40 টাকা হবে না?
না।
দেখেন।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।